আচ্ছা, আমরা জানলাম হচ্ছে ব্যাকলিংক কি। ওকে, আমরা জানবো হচ্ছে লোকাল ওয়েবসাইটগুলোতে, যেমন আমরা জেনেছি কি লোকাল এসইও সার্ভিস দেওয়া যায়, তাই না? কোন সার্ভিস কাদেরকে? যারা হচ্ছে কোন একটা স্পেসিফিক লোকেশনের জন্য বিজনেসটা করতে চায়, তো তার সে সমস্ত ওয়েবসাইটের জন্য, কিংবা ইন্টারন্যাশনাল একটা ওয়েবসাইটের জন্য, কিংবা পুরো কান্ট্রির উপর একটা ওয়েবসাইট চলে, সেই কান্ট্রির জন্য সব জায়গায় সার্ভিস দেয়, সেই সমস্ত ওয়েবসাইটের মধ্যে তুমি ব্যাকলিংকটা কিভাবে করবে, কোথায় করবা? এখানে স্পেসিফিকলি বলা লোকাল ব্যাকলিংক কিভাবে কালেক্ট করতে হয়, কিভাবে কালেক্ট পাইতে হয়, কিভাবে সেটা কিভাবে করতে হয়, সেটা তো আর আমরা এখানে দেখাইতে গেলে আমাকে পুরো একটা ওয়েবসাইট বানাইতে হবে, মানুষের সাথে ইমেল করে করে, মেসেজ করে করে, তার সাথে আমার যোগাযোগ করে তারপর লিঙ্ক পেতে হবে রেগুলার কন্টেন্ট দেওয়ার মাধ্যমে, তাই না? এটা তো আর আমরা করতে পারছি না। সেজন্য আমরা কি করছি, থিওরিটিক্যাল আলোচনা করছি। ইন ফিউচার যদি আমরা কোনো কোম্পানিতে জব করার সুযোগ হয় এসইও এক্সপার্ট হিসাবে বা এসইও এক্সিকিউটিভ হিসাবে, কারণ তাদের তো পুরোটা একটা টিম থাকবে, তখন আমরা এগুলো রিসার্চ করতে পারবো। এগুলো অলরেডি আমরা জানি, আমরা ইমপ্লিমেন্ট করার সুযোগ পাচ্ছি, এখন আমরা ইমপ্লিমেন্ট করব। ওকে, কনসেপ্ট ক্লিয়ার? আচ্ছা, এখন লোকাল ওয়েবসাইটগুলোতে কিভাবে করব? টাইপস অফ সাইটেশন, কত ধরনের সাইটেশন আছে, ঠিক আছে, লোকাল ওয়েবসাইটগুলোকে লিস্টিং করার জন্য। মেজর সাইটেশন, সাইটেশন কি জিনিস? সেটা হচ্ছে আমরা ডিরেক্টরি লিস্টিং এর নাম শুনেছি, তাই না? এসইওতে ডিরেক্টরি লিস্টিং এর আলোচনা করেছি কয়েকবার, ইয়েলপের আলোচনা করেছি না, যেখানে সকল বিজনেসগুলো এসে লিস্ট করা হয়, তাই না? সো ডিরেক্টরি লিস্টিং ওয়েবসাইটগুলো কি? যেখানে বিজনেসগুলো এসে সেই ডিরেক্টরি ওয়েবসাইটের মধ্যে লিস্ট করে ফোন নাম্বার, ইমেল অ্যাড্রেস। আমরা সেটা যখন একেবারে লিড জেনারেশনের ক্লাস করছিলাম, সেক্ষেত্রেও কিন্তু আমরা পুরোটা আলোচনা করেছিলাম, খেয়াল আছে? যে আমরা ডিরেক্টরি সাইটগুলো থেকে কি করব, বিজনেসের ইনফরমেশনগুলো কালেক্ট করব, তারপর সেই বিজনেস ওনারদেরকে আমরা কি করব, রিচ করব, বলেছিলাম না?
হুম।
Okay, so major citation, major citation কি? টপ ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় ওয়েবসাইটগুলো, ওয়ার্ল্ডের সবচেয়ে বড় বড় যে ডিরেক্টরি সাইটগুলো, সেখানে লিস্টিং করা। যেমন গুগল my business, সকল লোকাল বিজনেসের জন্য গুগল my business. এবার ক্যাটাগরির স্পেসিফিক না, এখানে কোনো ক্যাটাগরি নিয়ে কথা বলছে না। তোমাকে কি করতে হবে, এই 50টা ওয়েবসাইট বা এই 100টা ওয়েবসাইট সব ধরনের বিজনেস লিস্টিং করা যায়। তা আমরা কি করব তখন, আমার বিজনেসটা এই ওয়েবসাইটগুলোতে এসে লিস্টিং করব। ওকে, যেমন আমরা দেখতে পাচ্ছি Google my business, Yelp, Bing, তারপর হচ্ছে ফেসবুক বিজনেস। ফেসবুক বিজনেস বলতে কি বোঝাচ্ছে? ফেসবুক পেজটাকে। ওকে, এরপর হচ্ছে অ্যাপল ম্যাপস। অ্যাপল ম্যাপস যারা অ্যান্ড্রয়েড অ্যাপল ইউজ করে, আইফোন ইউজ করে, যেমন আমি ম্যাক ইউজ করতেছি, সো আমার ম্যাকের মধ্যেও কিন্তু আলাদা একটা ম্যাপ আছে, তাই না?
আমরা দেখি, এটা কিন্তু গুগল ম্যাপ না, এই যে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু গুগল ম্যাপ না, এই গুগল ম্যাপ না।
না।
তাহলে যারা আইফোন ইউজ করতেছে, ম্যাক ইউজ করতেছে, তাদের জন্য তো একটা বিজনেস লিস্টিং থাকার কথা। তো এটাকে বলা হচ্ছে ম্যাপ বিজনেস লিস্টিং। ওকে, এখানে স্পেসিফিকলি লিস্টিং করতে হবে। তাহলে না হলে আমরা কি করব, যারা আইফোন ইউজ করতেছে, যারা ম্যাক ইউজ করে বিভিন্ন একটা লোকেশনে যাওয়ার চেষ্টা করছে, তাদেরকে কিন্তু আমরা আমার বিজনেসটাকে শো করাতে পারছি না, কারণ তারা তো গুগল ম্যাপ ইউজ করতেছে না, তারা অ্যাপল ম্যাপ ইউজ করতেছে। সো তাহলে আমরা এটা বুঝতে পারলাম। ইয়েলো পেজ আছে, ইয়েলো পেজ একটা ওয়েবসাইটের নাম, কিচ্ছু না, শুধু এই যে এখানে লিখে নাম পাইছি, জাস্ট আমি সার্চ দিলাম, এই যে ইয়েলো পেজ পাইছি। এখানে যে বিজনেসের নামগুলো লেখা, শুধু এটার নাম লিখে সার্চ দিলেই হবে। এই যে আমরা লিখে সার্চ করতেছি যে অ্যাঞ্জেল লিস্ট পাইছি, কোনো ডিফারেন্ট আছে? আমি যেটা লিখে সার্চ করেছি কোনো ডিফারেন্ট নেই। আমাদের কি করতে হবে, এই যে ওয়েবসাইটগুলো আছে, এই যে লিস্টিং সাইটগুলো আছে, এখানে আমাদেরকে কি করতে হবে, আমাদের বিজনেসটাকে লিস্টিং করাইতে হবে। ওকে, লিস্টিং করালে কি হবে, এগুলো হচ্ছে top major website, Google, even Google, তার পাশাপাশি অন্যান্য অনেক সার্চ ইঞ্জিন আছে যারা এই সমস্ত ওয়েবসাইটগুলো থেকে ডাটা কালেক্ট করে যাতে মানুষকে দেখাইতে পারে। ওকে, বুঝাতে পারছি না পারি নাই? এই সকল বিজনেসগুলো থেকে ডাটা কালেক্ট করে কিভাবে, টাকা দিয়ে ডাটা কেনে, টাকা দিছে। যেমন অ্যাপল ম্যাপ কি ফ্রিতে তাকে গুগল ম্যাপ, গুগলকে ডাটা দিয়ে দিবে, সার্চ ইঞ্জিনকে? সে বলতেছে আমার এটাকে অ্যাক্সেস করতে হলে তোমাকে টাকা দিতে হবে, মান্থলি, ইয়ারলি পে করতে হবে। Concept clear? ওকে, তাহলে এই যে সাইটগুলো, এগুলোকে বলা হচ্ছে মেজর সাইটেশন, যেগুলোতে করতেই হবে। ওকে, যে কোনো বিজনেসের ক্যাটাগরি হতে পারে। ইন্ডাস্ট্রি সাইটেশন, এটা তো আমরা নামের উপরই বুঝতে পারছি যে স্পেসিফিক আমার যে বিজনেসটা, সেটা যদি রেস্টুরেন্ট হয় তাহলে আমাকে কি করতে হবে, রেস্টুরেন্টের ডিরেক্টরি সাইটগুলোতে খুঁজে বের করতে হবে, সেখানে লিস্টিং করতে হবে। আমারটা যদি ট্যুর অ্যান্ড ট্রাভেল হয়, আমি কি করব, কোনো হাউজিং প্রপার্টির মধ্যে যা করব,
না।
কার রিপেয়ার সার্ভিসের মধ্যে করব না, আমি কি করব, রিয়েল এস্টেটের মধ্যে করব। ক্লিয়ার? যেমন আমরা ফিটনেস ওয়েলনেস নিয়ে কারা কাজ করে, জিম টিম, রানিং, যারা রানার তারা করে, আর যারা বিভিন্ন এক্সারসাইজ আছে যারা করে তাদের জন্য।
জিমটা।
তো আমি কি করতে পারি, আমার ওয়েবসাইটে যদি এরকম কোন একটা ক্যাটাগরির মধ্যে হয়, আমি কি করব, সেই ক্যাটাগরির বিজনেস লিস্টিংটাকে খুঁজে বের করার চেষ্টা করবো। আমি তো জানি আমার বিজনেসটা কোন ক্যাটাগরি, আমি তো জানি যে আমার বিজনেসটা লাগবে,
না না, অনেক কিন্তু হয়েছে।
আমি তো জানি আমার বিজনেসটা কোন ক্যাটাগরি, আমি নিভাই দিছিলাম।
সো আমাকে কি করতে হবে, সেই ওয়েবসাইটটাতে গিয়ে বিজনেসটা লিস্টিং করতে হবে। আগেরটা কি ছিল? আগেরটাতে কি ছিল? মেজর সাইটেশনে গুটি কয়েক ওয়েবসাইট দেওয়া আছে, যে ওয়েবসাইটগুলো হচ্ছে টপ ওয়েবসাইট, যেখানে আমরা কি করতে পারি, লিস্টিং করতে পারি। আরেকটা কি, একটা ইন্ডাস্ট্রি স্পেসিফিক। ওকে, আগেরটা হচ্ছে ম্যান্ডেটরি, আর এটা হচ্ছে করলে ভালো, এটা করতে হবে আর কি। আর 3 নাম্বারটা যেটা রিজিয়ন সাইটেশন, এটা হচ্ছে একেবারে রুট লেভেলে যারা লোকাল এসইও করে। মানে আমি শুধুমাত্র উত্তরাতে সার্ভিস দেবে, আমি পুরো ঢাকা দিই না, গুলশান বনানী জাহান্নামে যাক, আমার ওয়েবসাইটে শুধু অনলি কোথায় উত্তরাতে থাকতে হবে, বা শুধু স্পেসিফিক বনানীতে থাকলে হবে, র্যাঙ্ক করলে হবে। সো তারা বেসিক্যালি এই ধরনের জিপ কোড ব্যবহার করে গুগলকে আইডেন্টিফাই করে, জিপ কোড, ঠিক আছে, বা কোনো একটা পোস্ট অফিসের নামটা ব্যবহার করে গুগল কিন্তু এগুলো বুঝতে পারে। তাহলে সেই সাইটেশনটাকে বলা হচ্ছে কি রেজিয়ন স্পেসিফিক, রেজিয়ন সাইটেশন। কি সাইটেশন? ওকে, এটা কিন্তু শুধুমাত্র আমি এখানে অফ পেজ এসইও বলছি না, আমি কিন্তু সবকিছু কিন্তু বলছি, ঠিক আছে? লোকাল এসইও হোক, পর হচ্ছে যে ইন্টারন্যাশনাল এসইও হোক, সব কিছুর জন্য কিন্তু আমি ইন টোটাল আলোচনা করছি। আনস্ট্রাকচার সাইটেশনটা কি? বিভিন্ন ওয়েবসাইটে গিয়ে হচ্ছে কি, কোথাও ধরো আমার ওয়েবসাইটের নামটা, ওয়েবসাইটের লিঙ্কটা, ফোন নাম্বারটা, ইমেল অ্যাড্রেসটা, যেটাকে ন্যাপ বলে, নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার, এটাকে কনসিস্টেন্সি থাকা লাগবে, আর ওয়েবসাইটের লিঙ্কটা, ঠিক আছে? আমি কোথাও গিয়ে বললাম আমার বিজনেসের নামটা দিয়ে আসলাম, কোথাও গিয়ে ফোন নাম্বারটা ড্রপ করে আসলাম, কোথাও গিয়ে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে আসলাম। স্ট্রাকচার ওয়েতে কোথাও পুরো ইনফরমেশনটা এক জায়গায় দিচ্ছি না, কি করছি, ছন্ন ছাড়া অবস্থা। এখানে আমি ফোন নাম্বার দিচ্ছি, ওখানে আমার বিজনেসের নামটা দিচ্ছি, ওখানে আমার ওয়েবসাইটের লিঙ্কটা দিচ্ছি। এটাকে বলা হচ্ছে আনস্ট্রাকচার সাইটেশন। কি সাইটেশন? এটা কিন্তু স্ট্রাকচার ওয়েতে করছে না, এই যে ন্যাপ যে ব্যাপারটা,
সবগুলো একসাথে দিলে তো স্ট্রাকচার হয়ে যায়, যে সবগুলো ছিন্ন বিচ্ছিন্ন ভাবে দিতেছি তো এই কারণে।
হ্যাঁ ন্যাপ মেনটেন করছে না। ন্যাপ কি? নেম, অ্যাড্রেস, ফোন নাম্বার, এটা কিন্তু মেনটেন করছে না। মেনটেন করতেছে যে সব জায়গায় যেখানে স্ট্রাকচার ওয়েতে দিবে সেখানে এই তিনটা ফলো করবে।
না।
ওকে, তাহলে আমরা কি বুঝতে পারলাম যে আমাদের কত ধরনের লোকাল ওয়েবসাইটগুলোকে কিভাবে ব্যাকলিংক করে? তো এখন কত হচ্ছে যে হ্যাঁ, আমি যদি এগুলোতে সাইটেশন করে আমার লাভটা কি? মানুষজন ওই ওয়েবসাইটগুলোতে এসে বেস্ট ওয়েবসাইটগুলো খুঁজে বের করার চেষ্টা করবে স্পেসিফিক লোকেশনের জন্য, যে কারা বেস্ট। আমি যদি সেখানে রিভিউগুলো বেস্ট পাইতে পারি, আমার ওয়েবসাইটটা ওখানে সর্বপ্রথম দিকে আসবে। ওকে, সেখান থেকে আমার ওয়েবসাইটে ট্রাফিক আসবে। তারপর সে আর কিছু চেকও করবে না ওয়েবসাইটে, এসে ফোন নাম্বারটা কালেক্ট করবে, আমাকে কল দিবে। ওয়েবসাইটের কারা কারা এমপ্লয়ার, কে সার্ভিসটা দিবে তাকে খুঁজে বের করবে, তারপর সে কি করবে, আমার সাথে কন্ট্যাক্ট করে ফেলবে। তাহলে কি এই যে সাইটেশন যে আমি করছি, এটাতে আমার লাভ হচ্ছে না লস হচ্ছে?
এক হচ্ছে ট্রাফিক আসতেছে, দ্বিতীয়ত ট্রাফিকটাই ক্লায়েন্ট, স্পেসিফিক ট্রাফিক। দ্বিতীয়ত গুগল এটাকে গুড ওয়েতে দেখে যে আমার ওয়েবসাইটে বিভিন্ন জায়গায় থাকা মানে কি, ইউজারকে আমি বেশি সহজ করে দিচ্ছি, তুমি আমাকে খুঁজে পাও, আমাকে খুঁজে পাও, তাই না? ধরো একজন মানুষ আমাকে খুঁজে পাওয়া দরকার, তাকে আমি যদি বিভিন্ন ক্লু দিয়ে দিই, আমাকে খুব সহজে খুঁজে পেতে পারবে। এতে করে কি হবে, আমার কাছে পৌঁছাতে পারবে। আমি যদি কোনো ক্লু না দিই তাহলে কি সে আমাকে খুঁজে পাবে এত সহজ? এই রিসেন্ট এই নাওয়াডেজ সম্ভব না। তো ব্যাপারটা কি হচ্ছে, আমরা তাহলে অনেক ধরনের সাইটেশন সম্পর্কে আমরা জানলাম, ওকে। এরপর হচ্ছে জেনারেট রিভিউস অ্যান্ড রেটিংস। আমরা যেটা বললাম সাইটেশনগুলোতে বেসিক্যালি কি হয়, রিভিউ কালেক্ট করে। কি কালেক্ট করে? রিভিউ কালেক্ট করে। যেমন ইয়েলপের মধ্যে যখন আমরা একটা বিজনেসকে, আহারে বুঝি না, একটা বিজনেসকে ওপেন করলাম, এটা একটা বিজনেস না, বেসিক্যালি এটার কাজটা কি, এই যে বিজনেসের নাম, ওয়েবসাইটের লিঙ্ক, আর এই যে দেখো কি পরিমাণ রিভিউ, ওয়েবসাইটের লিঙ্ক, ফোন নাম্বার, ওয়েবসাইটের লিঙ্ক পাচ্ছি। তাহলে এর কাজটা কি, এখানে যত বেশি রিভিউ পাবে তত দ্রুত তাকে এখানে ফিচার করবে, আর বিভিন্ন জায়গায় পাবে, সার্চ করে পাবে। পেলে কি হবে, মানুষজন এই রিভিউ দেখবে, ডিরেক্টলি ওয়েবসাইটে ভিজিট করবে, অর্ডার করে দিবে, শেষ, জাস্ট it, তাই না? সে ট্রাফিক পেয়ে যাচ্ছে একেবারে। তাহলে এই যে ডিরেক্টরি সাইটটা আমাকে এভাবে হেল্প করছে, যত বেশি রিভিউ পাবো তত বেশি ট্রাফিক পাবো, তত বেশি কাস্টমার হবে। ওয়েবসাইটের লোকালাইজ কিওয়ার্ডগুলো ব্যবহার করো। ওয়েবসাইটে কোথায় কোথায় বসাইতে হয় আমরা অন পেজ এসইওতে দেখেছি, তাই না? এখন কি করা, লোকালাইজ কিওয়ার্ডগুলো কি কি আমরা আগেই জেনেছি, ওই যে নিয়ার মি, বাই, তাই না? জিপ কোড ব্যবহার করা, কোন একটা লোকেশনের নাম ব্যবহার করা, সেটা হচ্ছে লোকাল এসইওতে কাজ করা হবে।